তোমরা সবাই বলবে তো এই অবেলায় তাল পেলাম কোথা থেকে? <laughs> না না, একদমই না, আমিও পাইনি। এই ভিডিওটা অনেক দিন আগের, তো দেওয়া হয়নি। আজকে ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তালটা ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। আজকে এই তালের মধ্যে ময়দা দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে এবার ভালো করে মেখে নেব। তালে কিন্তু জাল দেওয়ার সময় একটু চিনি দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে মিষ্টি আলাদা করে দিতেও পারো, এখানে দিলেও হবে। এই দেখো, এখানে আমি আর একটু দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মেখে নেব। দেখো এরকম বেশ একটা খুব শক্তও না, একদম নরমও নয়, এইভাবে মেখে নিলাম। এবার কি করব বলো তো, দেখো কলা পাতাগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কলা পাতার মধ্যে এই তালের ওইটা দেব, দিয়ে দেখো হাত দিয়ে চাপ দিলেই কিন্তু হয়ে যাবে। একটু বুঝে সেইভাবে চাপ দিলে ব্যাস সুন্দর করে হয়ে গেল। দেখো, ওই দেখো, এবার সবগুলো এইভাবে করে রাখবো। আর একটাও করছি দেখো। যারা পিঠে পছন্দ করো কিন্তু তেল খেতে চাও না, তারা কিন্তু এই পিঠেগুলো যখন তাল থাকে করে নিতেই পারো। দেখো এইভাবে সবগুলো করে নিচ্ছি। এবার একটা তাওয়া বসিয়ে তাওয়াটা একটু গরম হলে এবার এই পিঠেগুলো দিয়ে দেব। যেহেতু আমার তাওয়াটা বেশ বড়, আমি এখানে দুটো তিনটে কিন্তু একবারেই দিতে পারবো। তিনটে দিয়ে দিলাম। এবার না ঢাকা দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি হবে, তো একটুখানি ঢাকা দিয়ে দিতে হবে। এবার উল্টে দিয়েছি, ঢাকনাটা খুলে এক পাশ উল্টে দিয়েছি, দেখো এই দেখো। আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। এবার দুপাশই হয়ে গেছে। ভীষণ সহজ, কিন্তু খেতে খুব ভালো হয়। এখানে কলা পাতাটা দিলে না, কলা পাতার গন্ধে আর তালের গন্ধে মিশে বেশ ভালো একটা স্মেল আসে। যারা খাও তারা তো জানোই, যারা খাওনি একবার ট্রাই করে দেখো, খুব ভালো হয়। আর এটা তেল টেল সেরকম নেই তো, একদমই নেই, সেই জন্য খুব একটা আনহেলদিও নয়, ভীষণ হেলদি। একবার চেষ্টা করে দেখো, খুব ভালো লাগবে। একটু মধু ছড়িয়ে দিলাম।